ভ্রমণ মানুষের আত্মার খোরাক যোগায়। সেই ভ্রমণ যদি হয় পরিবারের সাথে, তাহলে সেই ভ্রমণটা আরও আনন্দদায়ক হয়। আজকে আমরা আসছি ঢাকার মিরপুরের জাতীয় চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানাটি বাংলাদেশের অন্যতম একটি জাতীয় চিড়িয়াখানা এবং প্রধান চিড়িয়াখানা। আজকে আমরা দেখছি যে আজকে আমরা জানি আমরা শুক্রবার ছুটির দিন হওয়াতে, সরকারি ছুটির দিন হওয়াতে আজকে আমরা দেখতে পাচ্ছি উপচে পড়া ভিড়। আমাদের এখানে মিরপুর জাতীয় চিড়িয়াখানাতে আজকে সকলে এসেছে সকলের পরিবারবর্গকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য এবং একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা এখানে লক্ষ্য করতে পারছি যে অন্য দিনের তুলনায় আজকে প্রায় 5 থেকে 10 গুণ বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে যদিও টিকিটের মূল্য 50 টাকা, কিন্তু 50 টাকা হওয়ার সত্ত্বেও আজকে সকলেই এসেছে তাদের পরিবার পরিজন নিয়ে একটু আনন্দ উপভোগ করতে। আপনি এখানে আসছেন, আপনার অনুভূতি সম্পর্কে বলেন বা কোথায় কি ঘুরতে আসছেন?
এখানে আছে ঘুরতে।
কোথায় আসছেন? বোটানিক্যাল গার্ডেন নাকি চিড়িয়াখানা?
এরা চিড়িয়াখানা।
চিড়িয়াখানায় এসেছেন।
জি।
কি দেখার ইচ্ছা আছে আপনার এখানে?
এখানে পশু পাখি আছে, ঘোড়া টোড়া এইসব।
আপনি আসছেন কোথা থেকে?
আছে, আমি আসলে থেকে।
আমরা এখানে দেখলাম যে একটি ভাই আশুলিয়া থেকে এসেছে এবং সে এখানে ঘোরাঘুরি করতে এসেছে জাতীয় চিড়িয়াখানাতে, পশু পাখি দেখার উদ্দেশ্যে সে এসেছে। এখানে এই ভিড়কে কেন্দ্র করে চতুর্দিকে চলছে প্রচুর পরিমাণে বেচা বিক্রি এবং বিভিন্ন ধরনের এখানে খাবার রয়েছে। এছাড়াও রয়েছে হাওয়াই মিঠাই দিয়ে শুরু করে অনেক আচার এবং বেলুন, বাচ্চাদের উপভোগ করার জন্য বেলুন আছে এবং বাদাম দেখতে পাচ্ছি আমরা এখানে। এখানে বলতে পারি আমরা যে বেশ জমজমাট হয়ে উঠেছে জায়গাটি এবং খুব লোকে লোকারণ্য হয়ে উঠেছে। জাতীয় চিড়িয়াখানায় সচরাচর এত ভিড় দেখা যায় না, এত ভিড় লক্ষ্য করা যায় না, সাধারণত অন্যান্য দিনে এত ভিড় হয় না, কিন্তু আজকে ছুটির দিন হওয়ার কারণে আজকে ভিড়ের পরিমাণ অনেকাংশেই বেশি। তাই আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে মিরপুর চিড়িয়াখানায় আজকে সারাদিনে কি চলছে বা কেমন কি অবস্থা। আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে এবং যেহেতু বিগত 2 দিন যাবৎ বেশ শীত শীত পড়া শুরু হয়েছে, এই শীতের প্রথম দিকেই কিভাবে ভিড় চলছে বা ভিড়ে মানুষজন আসছে এখানে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছিলাম। আমি রাজধানী ঢাকার মিরপুর থেকে খান আহমেদ ইফতেখার।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।